দুইটা যুবক চাই, দুইটা যুবক যে জিন্দেগিতে আর কোনোদিন দাড়ি দাড়িতে খুর লাগাইব না। আসো আসো আসো, এই পাশ থেকে চলে আসো, এই পাশ থেকে। এই যে যুবকটা, আল্লাহ তুমি এই যুবককে ইসলামের জন্য কবুল করো, আল্লাহ তুমি এই যুবককে ইসলামের জন্য কবুল করো, আল্লাহ তুমি এই যুবককে ইসলামের জন্য কবুল করো। যুবক যদি ভালো হয় গোটা সমাজ ভালো হয়ে যাবে, যুবক যদি ভালো হয় গোটা সমাজ ভালো হয়ে যাবে। এই জন্য যুবকদের পরিবর্তন হওয়ার দরকার আগে, ঠিক না ঠিক? আওয়াজ দিয়ে বলেন। আমরা সবাই নবীর সুন্নাতগুলো পালন করব, ঠিক না ঠিক? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন। হয় নাই, হয় নাই, আবারও ডাক দাও আল্লাহ, আরো জোরে মায়া লাগায় ডাক দাও আল্লাহ। মালিক রে কেমনে ডাকবার যুবক, দুনিয়ায় থাইকা বুঝবা না, বুঝবা না, যেদিন মালিকের সামনে দাঁড়ায় যাইবা ওই দিন বুঝবা মালিকের ডাকের কত মজা। আমারও মায়া লাগে, আর একটা ডাক দাও আল্লাহ। ও যুবক শোন শোন, কেমন মালিক জানুনি শোন। এ বন্ধু শোনো, আমার মালিকের একটা নাম আর রহমান। এই আল্লাহু আকবারের আওয়াজের ধ্বনি মুসলমান। আহ, আল্লাহর নাম নিয়েছি আর রহমান, আমার মালিকের একটা নাম বলেন না আল্লাহু আকবার। আমার মালিক ডেকে বলে, ও দুনিয়ার মানুষ শোন, এই পৃথিবীটাকে আমি আল্লাহ সুন্দর করে সাজাইলাম, ফল ফুল দ্বারা সাজাইলাম, মণি মুক্তার দ্বারা সাজাইলাম, আলো বাতাস দ্বারা সাজাইলাম। আমি মালিক এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইছি। বান্দারে, শুধু পৃথিবীটাই সাজাই নাই বান্দা, শোন শোন, আমি মালিক তোর মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ সাজাইছি। আমার মালিক ডাক দিয়ে কয়, বান্দা শোন, ইউসাব্বিরুকুম, তোরে সাজাইলাম, ফি সুয়ারিকুম, তোর এই চেহারাটা। আল্লাহ বলতেছে, কে বলতেছে একটু আওয়াজ দিয়া বলেন। আমার মালিক ডেকে বলে, বান্দা শোন, এই পৃথিবীটার এই সুন্দর সাজাই নাই, সাজাই নাই, আমি মালিক তোর মায়ের পেটের মধ্যে সাজাইলাম। ফি সুয়ারিকুম, তোর এই চেহারাটা, ফিল আরহামি, তোর মায়ের রেহিমের মধ্যে, তোর মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ তোরে সাজাইলাম। বলেন আল্লাহু আকবার। বান্দা শুধু সাজাই নাই, সাজাই নাই, কেমনে সাজাইছি জানো নি বান্দা? শোন শোন বান্দা, একটু সাউন্ড বাড়াই দেন। ও বান্দা, কেমনে সাজাইলাম জানো? কাইফা ইয়াশা এই আপনাদের আল্লাহু আকবারের আওয়াজ। আল্লাহ কি বলতেছেন? ও দুনিয়ার মানুষ শোন, আমি মালিক তোর মায়ের পেটের মধ্যে সাজাইলাম। কেমনে সাজাইলাম জানো? যেমনি সাজাইলে আমি মালিক রে একবার আল্লাহ ডাকবি, যেমনি সাজাইলে আমি মালিক রে রব বলবি, যেমনি সাজাইলে তোকে একটু সুন্দর রব দেখা যায়, তেমনি সাজাইলে তুই রবকে রব বলবি। আমি মালিক তোর মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ তোকে মন মতন সাজাইলাম। বলেন আল্লাহু আকবার। আহা, ও বন্ধু, আল্লাহু আকবারের আওয়াজ দিতে ভয় লাগে। আজকের মুসলমান আল্লাহর নাম লইতে ভয় লাগে, আল্লাহর নাম জবান থেকে বের হইতে ভয় লাগে। ও মুসলমান, মালিকের সামনে দাঁড়াইতে হবে কিনা একটু আওয়াজ দিয়া বলেন। মালিকের সামনে দাঁড়াইতে হবে? আহা, কেমন মালিক, কেমন মালিক বন্ধু, কেমন মালিক জানো নি? শোনো বন্ধু শোনো, তোমার জবান থেকে আল্লাহ নামটা বাহির হয় না। ও বন্ধু শোনো, যদি জাহান্নামের আসামি হয়ে যাও, যদি জাহান্নামের আসামি হয়ে যাও বাজান রে, জাহান্নামের মধ্যে যদি পড়ে যাও, শোনো, যখন বান্দা জাহান্নামের মধ্যে পড়ে যাবে, বাজান জাহান্নামের মধ্যে জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। মনে করছেন জইলা মনে হয় পুইরা বর্ষ হয়ে যাবে শেষ, তাই নাকি? না না, শোনো মুসলমান শোনো, তুমি পুইরা যাবা, জাহান্নামের মধ্যে পুইরা যাবা, মুহূর্তের মধ্যে আবার তোমার শরীর হয়ে যাবে, আবার পূর্বা আবার শরীর হবে, আবার পূর্বা আবার শরীর হয়ে যাবে। এইভাবে পড়তে পড়তে বন্ধু, এই এইভাবে পড়তে পড়তে উহুদ পাহাড়ের মতো তোমার শরীর হয়ে যাবে বন্ধুরে। এই জাহান্নামের আগুন কেমন জানো বন্ধু, কেমন জানো শোনো, তিন হাজার বছর আমার মালিক জাহান্নামের আগুনটাকে তাপ দিয়া দিয়া রাখছে। দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, পারি? একটু আওয়াজ দিয়ে বলেন না। একটু মোমবাতির আগুনের জ্বলতেছে, একটু আঙ্গুল রাইখা দেখেন, সহ্য করা যায় না, যা একটু আওয়াজ দিয়ে বলে। ও বন্ধু, ওই জাহান্নামের মধ্যে যখন জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, হঠাৎ আমার মালিক রে একটা ডাক দিবে, আল্লাহ। বন্ধু, মালিক রে যখন আল্লাহ বইলা ডাক দিয়া দিবে, ওই জাহান্নামের আসামির মধ্যে একটু শান্তি অনুভব করবে। বাজান রে, যখনই শান্তি অনুভব করবে, জাহান্নামের আসামি ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। একবার নয়, দুইবার নয়, দুইশো বছর পর্যন্ত ডাকবে। কয়বার? আওয়াজ দিয়া বলেন কয়বার? দুইশো বছর পর্যন্ত আমার মালিক রে আল্লাহ বইলা ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। আমার মালিক
ডাকের সাড়া দিবে না। দুইশো বছর পর আমার আল্লাহ হযরতে মালিক রে ডাক দিবে, ও মালিক যাও, জাহান্নামের মধ্যে কে জানো আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাকে, কেন ডাকে? যাও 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 যাও। এবার মালিক ফেরেশতা জাহান্নামের ডুইকা ডাক দিবে, ও জাহান্নামীরা, কেন আমি আমার মালিক রে ডাকো, কেন আল্লাহরে ডাকতেছো, বলো না বলো কির জন্য ডাকো? এবার জাহান্নামের ফেরেশতা এই কথা বলার পরে জাহান্নামীরা ডেকে বলবে, মালিক আমরা আল্লাহকে এই জন্য ডাকি, আল্লাহকে এই জন্য ডাকি, আল্লাহর নামটা যখন লই তখন একটু শান্তি অনুভব করি। আহা, মালিক ফেরেশতা এই কথা শুই না আল্লাহর কাছে চলে আসবে, আল্লাহ গো, জাহান্নামের মধ্যে আপনার ফেরত মাল, আপনার বান্দারা যারা জাহান্নামের আসামি তারা আপনার নাম নিলে নাকি শান্তি পায়। আমার মালিক ডাক দিয়ে কয়, মালিক না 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 না, এইটা হইতেই পারে না, কারণ জাহান্নাম কোনোদিনও শান্তির জায়গা হইতে পারে না। ও মালিক, ওই বান্দারে আমি আল্লাহ কত সুন্দর করে বানাইলাম, ওকে কত সুন্দর নেয়ামত দিলাম, ওকে কত সুন্দর চোখ দিলাম, ওকে কত সুন্দর বিবেক দিলাম, ওরে আমি টাকাওয়ালা বানাইলাম মালিক, ওই বান্দা আমার কথা শুনে নাই, আমার নামাজ পড়ে নাই, আমার রোজা রাখে নাই, সৎ পথে চলে নাই, ওই বান্দা হারাম হারামের মধ্যে লিপ্ত থাকতো, জেনা করত, ব্যভিচার করত, মদ খাইতো, পরের হক ঠকাইয়ে নষ্ট করত, পরের হক মাইরা খাইতো। মালিক না না, যাও যাও মালিক যাও, ওদেরকে মুখের মধ্যে তালা লাগায়া দাও, তালা লাগায়া দাও। বন্ধু, মালিকরে যখন আমার আল্লাহ অর্ডার করবে, মালিক ফেরেশতা ডুইকা এবার জাহান্নামের আসামির বুকের ভিতরে তালা লাগায়া দিবে, বাকরুদ্ধ হয়ে যাবে, মালিকরে একটা ডাক দিতে পারবে না। এই জন্য বলি, ও যুবক, ও পর্দার আড়ালের মা, ও কলেজ ইউনিভার্সিটির বন্ধুরা, আমার যুবকরা যারা আজকের জমিনের মধ্যে বেঁচে আছো, এই কথাগুলো যারা শুনতেছো, তোমার কণ্ঠ দিয়া এমন ভাবে তুমি আল্লাহর নামটা নিবা, এই ত্রিশালের সমস্ত মানুষের কানে জানি পৌঁছে যায়। এই জন্য মালিক একটা মায়া লাগায়া ডাক দাও আল্লাহ। হয় নাই, হয় নাই, আবারও ডাক দাও আল্লাহ, আরো জোরে মায়া লাগায়া ডাক দাও আল্লাহ।
মালিক রে কেমনে ডাকবার যুবক, দুনিয়ায় থাইকা বুঝবা না, বুঝবা না, যেদিন মালিকের সামনে দাঁড়ায়া যাইবা, ওই দিন বুঝবা মালিকের ডাকের কত মজা। আমারও মায়া লাগে, আর একটা ডাক দাও আল্লাহ। ও যুবক শোন শোন, কেমন মালিক জানুনি শোন। এ বন্ধু শোনো, আমার মালিকের একটা নাম আর রহমান।
এই আল্লাহু আকবারের আওয়াজের ধ্বনি মুসলমান। আহ, আল্লাহর নাম নিয়েছি আর রহমান, আমার মালিকের একটা নাম বলেন না আল্লাহু আকবার। আমার মালিক বলে আমার একটা নাম রহমান। ও বন্ধু শোনো শোনো শোনো, এই দুনিয়ার ভিতরে আমার মালিক বলেন, ও দুনিয়ার মানুষ শোনো,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
আমার মালিক বলে, ও দুনিয়ার মানুষ শোনো, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যাহারা ঈমান আনবে, ঈমান নিশ্চয়ই যারা ঈমান আনবে আর আমল করবে, এই দুইটা গুণ যখন যারা অর্জন করতে পারবে, কার কথা একটু আওয়াজ দিয়া বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ও দুনিয়ার মানুষ শোন, নিশ্চয়ই যারা দুইটা গুণের অধিকারী হইবে, কয়টা একটু আওয়াজ দিয়া বলেন, হাত লড়াই বলেন, কয়টা? জাগান জাগান, হাতটা জাগান জাগান, কয়টা কয়টা? এক নাম্বার কি? ঈমান। বলেন এক নাম্বার। দুই নাম্বার হলো কি? আমল। বলেন আমল। এই দুইটা গুণ আমার কথা নয়, আল্লাহ বলে, আল্লাহ বলতেছে ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা ঈমান আনবে, ঈমান আনবে, আর দুই নাম্বার হলো আমল, আমল করবে, এই দুইটা গুণের অধিকারী যারা হবে, আমার মালিক বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার মালিক বলে, এবার আসেন আমার আল্লাহ এই কথা তো বলল, এবার আসেন আর রহমান, আমার মালিকের একটা নাম রহমান। ও দুনিয়ার মানুষ শোনো শোনো, মুসলমান শোনো, আল্লাহ বলতেছি ঈমান আনবেন আর যখন আমল করবেন, এই দুইটা গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ বলেন তাদের জান্নাত। তারা কি? জান্নাতি। দুইটা গুণ যারা অর্জন করবে তারা কি? জান্নাতি। এবার বন্ধু কেমনে জান্নাতে যায়? জান্নাত তো যারা অর্জন করবে তারা পায়া গেছে, এরপরে যারা ঈমান আনছে তাদেরকে কেমনে জান্নাতে নেবে? আসেন সেই ব্যাপারে কিছু কথা বলি, কারণ কথাগুলো জানার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন। আমাদের আমাদের এই সমাজের মধ্যে দুইটা গুণের অধিকারী অনেকেই নাই, সামান্য একশো এক লক্ষর ভিতরে একজন পাওয়া এমন মুশকিল, ঠিক না বে ঠিক? বেশিরভাগই আমরা এক নম্বরের মধ্যে আছি, ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়া বলেন। ও বন্ধু শোনো, মালিক কেমন রহমান। ও বন্ধু, এবার আসেন জাহান্নামের মধ্যে যখন তালা লাগাইয়া দিবে, মনে আছে নি? তালা যখন লাগাইয়া দিবে লাগাইয়া দিবে, তুমি যতই পাপ করো আল্লাহ আযাব তোমার দিতেই থাকবে, দিতেই থাকবে, একটা নির্দিষ্ট টাইম থাকবে। এবার মালিক যখন তোমারে মাফ করার ইচ্ছা হইবে, মালিকের যখন দয়া হইয়া যাবে, তখন অটোমেটিকলি আবার তালা খুইলা যাবে। বলেন না আল্লাহু আকবার। ও বন্ধু শোনো, যখন তালা খুইলা যাইবে ওই বান্দার আবার হঠাৎ করে আবারও ডাক দিবে আল্লাহ। মালিক আবার ডাক দিয়া বলবে, বান্দা কি রে কি ডাকতেছো? ফেরেশতারে ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, ওই বান্দাটা আবার আমার আমাকে ডাকতেছে, যাও খুঁজে নিয়ে আসো। এবার ফেরেশতা জাহান্নামের মধ্যে ঢুইকা খুঁজতেই থাকবে, খুঁজতেই থাকবে, কিন্তু বান্দারে আর খুঁজা পাইবে না। আবার চলে আসবে আল্লাহ, কই না তোমার এরকমের কেউ দেখি না। আমার আল্লাহ আবার ডাক দেবে, ও ফেরেশতা যা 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 যা, আমার বান্দাটারে কেন জানি আমাকে ডাকে, যা।
ও বন্ধু, ফেরেশতা আবার ঢুকে যাইবে, খুঁজতে খুঁজতে কোথাও পাইবে না।
আমার মালিকের সামনে আইসা ডাক দিয়া বলবে, আল্লাহ কোথাও দেখতেছি না। এবার মালিক নিজে ওই জাহান্নামের মধ্যে কুদরতি হাত দিয়া বাসনি দিয়া জাহান্নামের আসামিটারে উঠাইয়া আবে হায়াতের পানি দিয়া ধুইয়া দাঁড় করাই দেবে। বলেন আল্লাহু আকবার। দাঁড় করাই কি বলবে জানেন? আহা, দেখেন মালিক কেমন। দাঁড় করাইয়া দিয়া বলবে, বান্দা কি চাও? এবার বান্দা বলবে, মালিক আমি কিছুই চাই না, তবে হ্যাঁ মালিক শুনেন, আমি তো বড় নাফরমান, আমি তো বড় অন্যায়কারী, আমি জাহান্নামে আসছি। মালিক বেশি কিছু চাইবো না, আপনার জান্নাত আমি আমি যোগ্য না, আমি জান্নাত চাই না, জান্নাত চাই না, তবে মালিক গো আমার এই জাহান্নামের আগুন দিয়ে একটু সরাইয়া সামনে দিয়া দে। আমার মালিক ফেরেশতারে ডাক দিবে, ও ফেরেশতা যা যা যা, এই বান্দাটার একটু জাহান্নামের থেকে সরাইয়া সামনে নিয়ে যাও। এবার বান্দাটাকে জাহান্নাম থেকে সরাইয়া এবার যখন বসাইয়া দিবে বন্ধু, এক লক্ষ নাই, দুই লক্ষ নাই, লক্ষ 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 বছর চলে যাবে। হঠাৎ আবার মালিক রে ডাক দিবে আল্লাহ। আবার মালিক আসিয়া বলবো, ও বান্দা তুই না বলছিলি আর ডাকবি না,
আবার কেন ডাকলি, আবার কেন ডাকলি? মালিক যখন বলবে মালিকের সামনে এবার বান্দা কি বলতেছে, ও মালিক
তোমার নাম রহমান, তোমার নামের মধ্যে এত স্বাদ, এত স্বাদ,
ও মালিক তোমার এই নামের খাতিরে আমার এই একটু তুমি সামনে এখান থেকে সরাইয়া ওই যে একটা গাছ দেখা যায়, গাছের গোড়ায় নিয়ে দাও,
আমি আর কিছু চামু না। বলেন আল্লাহু আকবার।
ও বন্ধু, এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই বান্দাটাকে আবার গাছের গোড়ায় বসাইয়া দিবে। লক্ষ কোটি কোটি বছর চলে যাবে, আবার মালিকরে একটা ডাক দিবে আল্লাহ। এবার ডাকার পরে আবার আল্লাহ বলবে, বান্দা তুই না বলছিলি আমারে আর ডাকবি না, তুই না বলছিলি আর ডাকবি না, এখন কেন ডাকতেছিস বল বল। আবার ডাক দেওয়ার পরে বলবে, আল্লাহ আমি আপনার কাছে কিছু চাইমু না, তবে মালিক গো আপনার নাম অসীম, আপনার নাম রহমান, আপনার নাম রহিম। ও মালিক আপনি যদি দয়া না করতেন তাইলে আমি এইখানে আসতে পারতাম না। মালিক গো, ওই যে জান্নাতের একটা দরজা দেখা যায়, ও মালিক আমারই একটু ওই দরজার মধ্যে ঢুকাইয়ে দিবেন, আবার বাহির হইয়া যামু। আমার মালিক ডাক দেয়া কয়, বান্দা বুইজা শুইনা কইস আবার বাহির হবি? কয় হ্যাঁ বাহির হমু। আমার আল্লাহ কয় বুইজা শুইনা কইস বাহির হবি? কয় হ্যাঁ হমু। এবার ফেরেশতারে ডাক দিয়া কয়, ও ফেরেশতা, এই লোকটারে তুমি জান্নাতের গেটের মধ্যে ঢুকাইয়া দাও। বলতে দেরি জান্নাতের মধ্যে দৌড় দিয়া দিছে, দৌড়ে দিয়ে ভিতরে ঢুকে গেছে। এবার আমার আল্লাহ কয়, ওই দাঁড়া, কই যাস? ওই দৌড়াইতে আস। আল্লাহ কয় দাঁড়া, দাঁড়াইছে। কয় আল্লাহ, কয় তোরই বলছিলি জান্নাতের মধ্যে ঢুকে আবার বাহির হয়ে যাবি। আমার মালিক রে এবার প্রশ্ন করবে, মালিক গো আমি যদি বাহির হই তোমার কথা মিথ্যা হয়ে যাবে। আল্লাহ কয় কি কস? ও মালিক তুমি না বলছেন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম কাজান লাহুম কানাত জান ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা। ও মালিক, যারা একবার জান্নাতের মধ্যে ঢুকবে তারা আর কোনোদিনও বাহির হবে না। ও মালিক না না, আমি আর বাহির হব না। আমার মালিক কয়, বান্দা এটা তো আমিও জানি, তবে জানো নি বান্দা তুই এমনি এমনি আসস নাই। ও বান্দা শোন, আমি আল্লাহ তোকে দয়া কইরা ওই যে জাহান্নাম থেকে আমি আল্লাহ জান্নাতে দিলাম, কেন জানো নি? আমার বন্ধুরে আমি ওয়াদা করেছিলাম, আমার বন্ধুরে আমি ওয়াদা করেছিলাম, বন্ধু শোনেন, আপনার উম্মত গুনাহগার উম্মত রে আমি আল্লাহ একদিন না একদিন জান্নাতে দিব, যারা ঈমান আনবে তাদেরকে একদিন না একদিন জান্নাতে দিবই দিব। আমার আল্লাহর ওয়াদা রাখার জন্য জাহান্নামের শাস্তি দেওয়ার পরে যারা আমরা বেশিরভাগ এক নম্বরে আছি তাদেরকে শাস্তি দেওয়ার পরে আমার আল্লাহ দয়া করিয়া জাহান্নাম থেকে জান্নাত দিবে। ও মুসলমান, সেই রবকে আজকে ভুলে গেছি, ঠিক না বেঠিক? একটু আওয়াজ দিয়ে বলে। আহা, মুসলমানের ঘরের সন্তান আজ দুঃখ রাখার জায়গা নাই। মুসলমানের ঘরের সন্তান হওয়ার পরেও আজকের বাবাকে টুকরো টুকরো করে আর লাশগুলাকে গায়েব করে দেয় মুসলমানের সন্তানরা, ঠিক না বেঠে? কা কি অবস্থা ও যুবক, একটু চিন্তা করে দেখো না, একটু চিন্তা করে দেখো, কার জন্য বাড়ি করতেছো, কার জন্য গাড়ি করতেছো, কার জন্য সম্পদ করতেছো। যেই সন্তানের জন্য সম্পদ রেখে যাও, ওই সন্তান তোমাকে, ওই সন্তান তোমাকে যখন তুমি অসুস্থ হয়ে যাবে, তোমার সামনে, তোমার সামনে তোমাকে রাইখা সন্তান মদ খাচ্ছে, তোমার সামনে সন্তান খারাপ পথে আড্ডা দিচ্ছে। ও যুবক, প্রত্যেকটা ঘরের দিকে তাকান। আজকের এই সমাজের মধ্যে যুবকরা আজকের ইয়াবার মধ্যে যখনই ঢুকে গেছে, যুবকরা যখন ফ্যান্সি ডেলের মধ্যে ঢুকে গেছে, ওই ঘরটা তখন জাহান্নামের আখড়া হয়ে গেছে, ঠিক না বেঠে? আমরা কি পাগল হয়ে গেছি? আমরা আজকের সম্পদের জন্য পাগল হয়ে গেছি। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। আহা, কার জন্য করতেছেন? একটু চক্ষু বন্ধ করে দেখেন না, কোন কার জন্য করতেছেন? যেই সন্তানের জন্য আজকের সম্পদের পাহাড় করতেছেন, যেই সন্তানের জন্য টাকা করতেছেন, যেই সন্তানের জন্য মিথ্যা কথা বলতেছেন, যেই সন্তানের জন্য নামাজ ছেড়ে দিচ্ছেন। আরে বন্ধু, ও যুবক, ও পর্দার আড়ালের মা, শোনো, অল্প একটু কথা বলেই এখান থেকে বিদায় নিব। শুধু একটা কথা মনে রাখবা, কার জন্য তুমি কি করতেছ? মালিকের সামনে তোমার একদিন দাঁড়াইতে হবে। ওই মালিকের সামনে দাঁড়াইতে হবে কিনা একটু আওয়াজ দিয়ে বলো, আওয়াজ দিয়ে বলেন, হবে কিনা? আহ, মালিক বলতেছেন, মালিক কি বলতেছেন জানেন? মালিক বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোন, তুই যখন যুবক, তুই যখন অন্যের মধ্যে পড়ে থাকিস, তুই যখন খারাপ কাজের মধ্যে যাস, আমার মালিক তোকে পিছন থেকে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ, মালিক একটা ডাক দেন, আল্লাহ। হয় নাই, হয় নাই, আরো জোরে ডাক দেন, আল্লাহ।
আরো জোরে ডাক দেন আল্লাহ। একটা আপনাদের কাছে আমি অল্প আলোচনা করে শেষ দিব। একটা কাজ করবেন, যতদিন বাঁচবেন যতদিন বাঁচবেন কোনোদিনও নামাজ ছেড়ে দিবেন না। কারা কারা রাজি আছেন একটু হাত জাগায় দেখা, হাতটা নাড়া দেন তো, বলেন কোনোদিন নামাজ ছাড়বো না। বলেন বলেন কোনোদিন নামাজ, বলেন মুখ থেকে জবান খুলে বলেন কোনোদিনও নামাজ, বলেন কোনোদিনও নামাজ। ভাইজান, এই নামাজটা শুধু আপনার জন্য।
কার জন্য? নামাজ কার জন্য? নিজের জন্য। নামাজ কার জন্য? আহা, মালিক বলতেছেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তুই যদি বুঝতি নামাজটা কি জিনিস, আমি মালিক পৃথিবীর কোন সৌন্দর্যের দিকে তাকাই না। যখন রবের সামনে দাঁড়ায় তুই যখন নামাজ পড়িস, আমি মালিক তোর দিকে তাকায় থাকি। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, হযরত চলে আসছেন। আমি আলোচনার শেষ মুহূর্তে
এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে অনেক মানুষ আছে, দুইটা যুবককে দেখতে চাই যারা জিন আর কখনো দাড়ির ভিতরে খুর লাগাবে না। মাত্র দুইটা যুবককে দেখতে চাই আমি। আমি গুনাহগার, সেই যুবকের জন্য দোয়া করব। দুইটা যুবক চাই, একটু জায়গায় আমার কাছে চলে আসো। দুইটা যুবক আমার কাছে চলে আসো, আসো আসো চলে আসো, যুবকরা আসো চলে আসো। দুইটা যুবক চাই, দুইটা যুবক যে জিন্দিগিতে আর কোনোদিন দাড়ি দাড়িতে খুর লাগাইব না। আসো আসো এই পাশ থেকে চলে আসো, এই পাশ থেকে। এই যে যুবকটা, আল্লাহ তুমি এই যুবককে ইসলামের জন্য কবুল করো, আল্লাহ তুমি এই যুবককে ইসলামের জন্য কবুল করো, আল্লাহ তুমি এই যুবককে ইসলামের জন্য কবুল করো। যুবক যদি ভালো হয় গোটা সমাজ ভালো হয়ে যাবে, যুবক যদি ভালো হয় গোটা সমাজ ভালো হয়ে যাবে। এই জন্য যুবকদের পরিবর্তন হওয়ার দরকার আগে, ঠিক না ঠিক আওয়াজ দিয়ে বলে।
আমরা সবাই নবীর সুন্নাতগুলো পালন করব, ঠিক না ঠিক? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু।